হচ্ছে রে, কি হচ্ছে?
আর তারি লোক মারা আমার নিচে পা তুলে পাইছি রে। মারি ওবারি ওবারি ওবারি।
একটা ফুলের জন্য তোরে সব বিচিটা ফাটিয়ে দিল।
ছি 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 রে নমি ছি। ও মাস্টার মশাই, দরজা খুলো গো।
হ্যাঁ রাজার বেটা, ব্যাগলা কোথায় যাবো?
কেন মাস্টার মশাই পড়তে আসি?
পেরামুয়া বাচ্চা, তো লজ্জা লাগেনি তো? কি বলছিলি যে সরস্বতী পূজা হবে, হাফ প্যান্ট পরে আসবি, টিউশনে ঝাড় দিবা হবে। যেমন দাঁড়িয়ে আসছু চলে আয়, ব্যাগ রেখে ঝাঁটা ডালে লে চল, ঝাড়ু দিবি চলে আয়।
আমি টাকাটা পড়তে আসি, আমি কি ঘর ঝাঁটাইবো? তুই চলে যাবে না, আমি ঝাঁটাইবো পারবো নি।
কি তুই সরস্বতী পূজায় ঝাড়াইতে পারবি নি? মাস্টার মশাই তুমি বুঝো, আমার ঝাঁটাই দাঁড়ি।
মশাই, তোমার তুমি বুঝো, আমার তাহলে ঝাঁটাইতে।
ঠিক আছে তোমরা যাও। আর ওই তুই ছটা আয়, এদিকে শুন, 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 শুন। কান কান কথা বলেছিল, চুপচাপ রুম যা, সরস্বতী পূজা করবি, যা, ব্যাগ এখানে রেখে দে, বাইরে দে। রেখে দে। চল। চল, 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 চল।
মাস্টার মশাই, একটা কথা বলবো?
কি কথা ক?
এইটুকু ঘরে করার থেকে ছাদে করবো তাহলে ভালো হবে।
ছাদে যাবি?
ছাদে ফাদে চলো, ডিজে ফিজে বাজাইবো, বামুন ঠাকুর লাজবে, চলো ছাদে দাঁড়াই বাজাইবো।
হ্যাঁ গো মাস্টার মশাই, ছাদে গেলে ভালো হবে।
সে ছাদে যাবি মানছি, ময়লা উঠাইলে আমার মুখে ফিকেছে, লজ্জা আছে তো? সত্যিকারের ঘরটা আমি ছোট হয়ে গেছে।
হ্যাঁ গো, তুমি ঠিক কইছো।
মনেও বা ঠিক কথা কৌরু যে রুমটা না সত্যিই ছোট হয়েছে। চ তাহলে ছাদে যা পরিষ্কার করতেই ছাদে হবে। চ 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 ছাদটা পরিষ্কার করলি। চ চ চ চ চ চ। ওই সবাই দিকে এখানে পরিষ্কার করে, এখানে এখানে সবাই বসাবে, গেটটা উঠতে হলে দেখা হবে, বুঝতে পারছো? সব পরিষ্কার করে, পরিষ্কার করে সরা সরা, পরিষ্কার কর, পরিষ্কার কর, পরিষ্কার কর। ওই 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 বাচ্চা শুন শুন শুন, কি বলি, এখানে করার থেকে না সে তক্তপোষটা আছে না আমার, ওর উপরে করবো, নাহলে এখানে এখানে করলে বৃষ্টি বৃষ্টি পড়লে তো আটকা দেবো, তো তোরা বাঁশ গুঁজিয়া কোথায় তো হয়ে যাবে। এটা সব সরা, যার পর সব সরা, এখানেই হবে। এগুলো সরা, এই করছি, এটা সরা, তুই সরা, আমি এটা ছেড়ে দিই। এটা সরা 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 সরা। লে চ চ চ চলে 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 চ।
তারপরে আমি সরিয়ে দেবো, তাহলে সর। না, আমি ওটা সরিয়ে দেবো, তুমি সরো। বন্ধ করতেছো। ওই করছো সব বুঝ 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 বুঝ, রাখ রেখে দে, বুঝ বুঝ, একটা কথা কইলি শুন, ভালো করে বুঝ। কি বলি শুন, তখনকার দু লোক প্রথমে যাবি, যা ফুল বেলপাতা যা যাবতীয় লাগে তখন লেজ রাখবি, ঠিক আছে? হ্যাঁ, এটা তখনকার দু লোকের দায়িত্ব কিন্তু। আর রুদ্র, তোর দায়িত্ব হচ্ছে তুই জিয়া বামুনকে ডেকে আসবি, ওটা কিন্তু সব থেকে বড় কাজ। ওই দিন কিন্তু বামুন পাওয়া যায়নি।
ও স্যার, বামুন তো আমার বন্ধু, তুড়ি বাজালে চলে আসবে, তুমি কোনো ব্যাপার লওনি।
হ্যাঁ কি কও তুই, বামুন তোর বন্ধু, ওই দিন বামুন পাওয়া যাবে?
স্যার বামুন তো আমার বন্ধু, তুই তো আমার চিন্তা করনি, বামুন আমি ঠিক জোগাড় করে চলে।
ঠিক আছে, তাহলে বামুনের চাপ থেকে মুক্তি। আর হ্যাঁ, তোমরা দুজনকে বলবি ফুলের ব্যাপারে তো নিশ্চিত কোনো টেনশন নিতে হবে না আমাকে।
স্যার কোনো চিন্তা নেই, ফুলের দায়িত্ব আমার, তুমি সারাদিন ঘুমিয়ে যাও,
চিন্তা লাওনি, চিন্তা লাওনি।
ঠিক আছে, তোমরা যখন দায়িত্বগুলো লিচু, তাহলে এখন যা, আর কালকে সবাই দায়িত্ব দিয়ে পালন করে আসবি। ঠাকুর আনতে তো সব বেলাবেলি আসবি, বুঝছু?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে যা, আজকে যা, আমি কালকে বুঝিয়ে নেবো তোমার সঙ্গে। যা, আমি বলে হাঁটতে যাই, তোমার যা। হ্যাঁ যা।
আমার ভাই বামনের চিন্তা, আমার কোনো চাপ নেই ভাই।
মুই তো ফুলের কথা কই দিছি, কিন্তু ফুল তো নেই। তুই চিন্তা করিস না, আমি মনে ওখান থেকে দোকানে এসে পুকুরে ধার দিয়ে ফুল তুলি পাবো, তুই চাপ নিস না।
চো চো চো, কালকে তাহলে আসতে হবে, তাড়াতাড়ি চো।
তো কোথাও নেই, চল এই সময় চল। চুপচাপ আয়, নাহলে তাহলে মালিক জেগে গেলে ফুল তোলা ফোঁটে ঢুকিয়ে দিবে।
কাই তোর ফুল মারা?
আরে ওই তো, আয় আয় আয়, ওই তো ফুল। আস্তে আস্তে।
আরে কাই রে ফুল?
দাদা দেখাই যায় আমাকে, চল চল। ওই তো ফুল।
এটা ফুল।
দাদা
Oh no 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 no.
ও ফুলটা তো এতই।
ফুল পাওয়া যায়নি, মুই কি করবো?
যাই বাড়িতে টমেটো তুলা, সন্ধ্যাবেলা পড়া ওরা খেতে হবে আলু ভাতের সাথে। ওই তো টমেটো দেখতে পাইনি, টমেটো তুলি দাঁড়া।
Oh no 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 no.
কিটা ওরে পাটিয়ে রে, ও বাবা রে, কি লাগিনি ওর মুচিটা ওরে বাড়ি যে ও বাবা রে।
যাই, টমেটো তুলা আইসে, পালাই এবার।
উরি বাবা রে, বিচিটা মনে ফাটিয়ে নিচে বাড়ায় একটা ফুলের তোরে। ও বাবা গো, বাবা বাবা গো, উনি বিচিটা ফাটিয়েছে রে।
কি হচ্ছে রে ভাই?
বাবা রে, আরবি তারি লোক মারা আমার পিছে পা তুলে পাইছি রে।
কি হচ্ছে রে, কি হচ্ছে?
মারি ওরে বাবা রে, বাবা রে।
একটা ফুলের জন্য তোরে বিচিটা ফাটিয়ে দিল।
বাবা রে, বাবা।
হরে কৃষ্ণ, কালকে সরস্বতী পূজা, কাল একটু সাবান টাবান মেখা ফেরাবেলি যাবি মেখা কেন সাচি বলা তা? কারণ কালকে স্কুলে কলেজে টিউশনে যে পূজা করতে যাব, একটা যদি মেচকে ঝটকাইতে পারি। ফোনকার যুগে মিছি রেছি পাওয়া যায়নি, দেখলে পটিয়া বিয়ে টিয়ে হয়ে যাব, ব্যবস্থা ট্যাবস্থা করতে হবে। কদিন আর একা থাকবো, ওই জন্য সাবান ফেয়ার লাভলি টেয়ার লাভলি মেখা মুই বসে আছি। না যাই একটু বাজার দিকে যাই, কোনো টিউশন যদি ভাড়া টাড়া আসে, বুকিং টুকিং হয়, যাই।
শালা তুই কোন বেদাসার লোকের দরে বাড়ি, মানে আমাকে ফুল দিতে লিচু মাত্র একটা ফুল ফুটে আছে, মানে তাহলে বেদাসার লোক মানে বিচে দাঁড়িয়ে আছে, মানে বিচি এত করে ফুলিয়েছে।
এত বড় ফুলেছে।
হ্যাঁ, তোন কেটে মজা, তোরা বিচি অনেক টন টন করছে মানে এক পর্যন্ত মারা। তোন কেটে মজা এই সময় মারা, মানে তোন মানে কোন শালার দরকার লিচু মারা এত টন টন করছে মারা, মানে তোনকে তোকে জীবনে মারা ফুল চুরি করতে যাবো নি মারা, বেদসা মারা মারা তোন। ও মাস্টার মশাই, এই চলো।
ওই উপরে আছি, উপরে আয়।
চলো চলো যাই। ও মাস্টার মশাইকে কইছ ফুল ফুল পাইনি বুঝিয়া কইছ, মাস্টার মশাই কি কয় যাইছ। ওগো চো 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 চো, উঠে উঠে উঠে।
এই এদিকে আয়।
কি করো বুঝতে কি করো?
কি আর করবো, কাল যে পূজা হবে তখন যেন ফুল সাজা বুঝ, সব ফুল সাজা, বুঝা বুঝা ফুল সাজা বুঝ।
সো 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 সো।
বুঝ, তিন লোক সাজিয়ে বসে পড়, এরকম কালার কালার ম্যাচ করে সব সাজা, বুঝছু?
ঠিক আছে।
সব সাজা।
আরে শোল গাই।
আজ ওই তো দোকান হবে তো।
ঘরে লাল।
নে, সব সমান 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 করে সাজা, বুঝতে পারছো?
ঠিক আছে।
সাজিয়ে রাখ। আর কালকে তো বেলা বেলি আসবি, ঠাকুর আনতে যেতে হবে, ঠাকুরের অনেক ব্যাপার আছে, বুঝতে পারছো? এই মনে করা সব পূজা চাঁদা আটা আগে দিয়া দিয়ে দিবি, নাহলে সব কি আমি মরুর ঘাড়ে নেবো? অত টাকা কি আমি খরচা করতে পারবো, বুঝছু? সব চাঁদা আগে দিয়ে দিবি।
ঠিক আছে। তুই টাকা দিছু?
না মুই জানা তুই জানিস না? মুই জানি। তুই জানা দিছু?
না, ও মাস্টারের টাকা একদিন ফিস্টি করে খাবি কি? ও মাস্টারের টাকা দেবো নি।
না, টাকা দেবো না।
ও মাস্টার টাকা মানে ফিস্টি করে খেলবে একদিন। স্যার আপনি টাকা লাগবে না, চিন্তা করবো না,
পূজাটা শুধু ভালোভাবে হতে দাও। তুমি চিন্তা করো না, পয়সা দিব দায়িত্ব আমার কাজ, আমার যেখান দেওয়া হয় তোমাকে পয়সা টাকা দিয়ে দিবে, তুমি শুধু পূজাটা ভালো।
তুমি শুধু পূজাটা ভালো করে করো।
তোর বেদুয়া আসা কথা আসবি না, প্রত্যেকবার আমার 15-20 টাকা খরচা হয়ে যায়। তোরা ঠিক করে তুই তখন দিবি তো শিওর?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার দিব।
সত্যি তো? পূজা তো শুরু যখন করছি, পূজা তো সরস্বতী পূজা করতে তো হবে, সেটা আমি করি দিই, কিন্তু তখন এক কাজ করবি, তাহলে বেলাবেলি কাজ চলে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে
পয়সা টয়সা সব নিয়ে আসবি, আমার যতটা পারো নিয়ে আসবি, দেখার পর আমি লাগিয়ে দিই, তারপর তাহলে আমার পূজা করে দিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আরে ওই তোমাকে যে কালকে সে ফুলের কথা কইছিলি, সব ফুল টুল পাইছু তো না কি রে?
না না স্যার পাইনি, ফুল পাড়তে দিয়ে একটা কাণ্ড হয়ে জানো,
ফুল তুল দিয়া কাণ্ড, কি কাণ্ড হচ্ছে রে?
স্যার লোকে আরে ফুল দুইটা দেয়, একটা মাত্র ফুল মারা শুয়ে আজলি লোক আইয়ে বলে নিচে পা দিয়ে মানে এত বড় ফুল নিয়েছি।
হ্যাঁ, কি বলে বিচি ফুলিছে তোর?
ও স্যার
সে হও, তোকে কি আমি চুরি করে শেখাইছি নাকি? লোকের ফুল চুরি করতে যাই তোরা? আর একটু লেগে বিচার ফটাসটা ফাটিয়ে তো।
তুমি কি যা শিখাইছো, যা জিজ্ঞাসা করতে যাইছে ছাত্র বন্ধু গেলে এখানে গেলে ছাত্র বন্ধু এক।
আরে না না, কই বাদ দে, ওসব পড়া কথা বাদ দে, সামনে সরস্বতী পূজা তো, পূজা করতে হবে ঠিকঠাক, পড়ার কথা এখন বাদ দে, বুঝছিস? আর হ্যাঁ, কারোর এখন চুরি টুরি করতে যায়নি, কাই মারবে টারবে, এক্ষুনি তুই বিচিটা দিয়ে ফুটুস করে ফেলে রেখেছি, ওসব করে না বুঝু। তো সারিয়ে যে ঘর যা বুঝছু, সন্ধ্যা হয়েছে মানে চ, যে যা ঘর চ, চ চ, তাহলে যা ঘর যা বুঝছো, কালকে যা বেলাবেলি আসবি।
ঠিক আছে ঠিক আছে। স্যার মনে মনে চুয়ো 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 সব কাজ করেছি মনে।
সব কাজ টাজ করি। স্যার চলে আসি।
স্যার চলে আসি।
ও তোমার এই আসার সময় হলো।
স্যার কি সংসারে প্রচুর চাপ।
আরে সে হোক যাও চলে আয়, বুঝ বুঝ বুঝ, পূজার সরঞ্জাম সব সরা যেগুলো সরা, সূর্য সব বুঝ সব চলে আয়। আর আমাদের ফুল আসতে দিলে ফুল গায়ে।
স্যার আনতে মনে এখন আনি দাঁড়াও।
আর তোকে যে কইছিল তুই সকাল সকাল তুই লিয়ে আসবি, বামুন তোর বন্ধু হয়, বামুন গাই।
কি বামুন তো ডাকু মনে নেই, সে তো টের পাওয়া যাবে না। হ্যাঁ আমি এখন একটু আসি দি।
যাই আজ ক্লাবে গিয়া পূজা করতে আসি, যেও 500 টাকা দিবে তো যাই একটু ক্লাবে পূজাটা করতে আসি, পূজাটা হয়ে গেলে যাই একটু স্কুলে যাবো। যাই।
বাবা ঠাকুর চলো গো, আমাকে টিউশনে পূজাটা করে আদবো।
না না আমার এখন ফাঁক নেই গো, মোর সে ক্লাবে পূজা করতে যেতে হবে, তারপরে আবার স্কুলে যেতে হবে, তারপরে আবার সেদিকে আবার টিউশনে যেতে হবে, ফাঁক নেই গো।
বাবা চলো গো, প্লিজ চলো গো, নেই আমি ফেসে যাবো গো বাবু, চলো গো বাবা চলো গো, আমি ফেসে যাবো নেই গো।
তুমি তো আচ্ছা জ্বালাতন করলো, বলে যে আমার ফাঁক নেই ফাঁক নেই, তুমি আবার আচ্ছা জ্বালাতন করো।
ও প্লিজ চলো গো, তোমাকে তো দক্ষিণা বেশি দেবো, একটু চলো না গো।
তো তুমি ছাড়ো তো, তখন জ্বালাতন করে বলে যে ফাঁক নেই ফাঁক নেই, তো আমাকে দক্ষিণা আমাকে বেশি দিতে হয়নি, আমি তোমাকে টিউশনে পূজা করতে যেতে যাবো না, ফাঁক নেই আমার।
ও বাবা ঠাকুর চলো না গো, তোমাকে 5000 টাকা দেবো, চলো না গো, চলো না গো, 5000 টাকা দেবো।
আদু 5000 টাকা আর একটু বাড়া তাহলে ভাববো।
ঠিক আছে তাহলে তোমাকে 10,000 টাকা দেবো, যাবো তো?
ঠিক আছে চ চ চ, তাহলে তাহলে পূজার আগে মুখ করে দিই, চ চ চ তাড়াতাড়ি চ।
চলো চলো চলো।
আমারও তো টাকা টাকা লোভ নেই, তোমার একটু মায়া লাগছে, তুমি কি বামুন ঠাকুর ঠাকুর পাও না, ওই জন্য তোমার উপরে মায়া লাগছে, নাহলে আমার তো টাকা টাকা লোভ নেই। চ।
কুচিটা যে ধরবে কিরকম হয়েছে, লোকটাও নেই, মোর জানুটা কাছে। হাই জানু, তুমি এখানে?
তাড়াতাড়ি চ, স্যার বকবে। তুমি চলে আসছো?
তুমি একটু আসো না এদিকে।
হ্যাঁ দাঁড়াও যাই, ওই এই ফুলগুলো নিয়ে স্যার হচ্ছে যা, আমি এক্ষুনি আসি। কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
বলি যে একটু কুচিটা ঠিক করে দাও না।
আচ্ছা ঠিক আছে, ধরে ধরে যাও।
তুমি তো কি সুন্দর কুচি ধরতে পারো, একটু ভালো করে ধরো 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 ধরো।
তোমার কুচি ধরবো না, 365 দিন প্র্যাকটিস করছি।
ও সত্যি?
হ্যাঁ গো সত্যি, বিশ্বাস করো। আচ্ছা তোর কুচি ধরে আমি ঢুকাই, দাঁড়া।
ও স্যার চলে আসি বাবা ঠাকুরকে লিয়া।
ও বাবা নাহলে চলে আসছো, বাবু বসে।
বাবা ঠাকুর বসো।
আর ওই সে যে ফুলের তরে গেল সে গাই গেল।
আমি কি করবো, আমি তো বাবা ঠাকুর আনতে এলি।
স্যার আমি চলে আসছি, তোমার এখানে পূজা করো। আইসে দীপ তো লোকের মেয়েছির কুচি ধরে রে, দেখবো যা।
তাড়াতাড়ি জোগাড় করো, না আমার অনেক পূজা আছে, এখন পালিয়ে যাবো।
আরে কার বামুন ঠাকুর তুমি দাঁড়াও, আরে কার মেজি কি খুঁজে রে, কোন দিকে খাই কোন দিকে দেখাইতে পারবি?
ওইদিকে ওইদিকে।
চল দেখি কাই খুঁজে ধরে রে বাচ্চারা, কোনটি ওই যে ওটা শালার বাচ্চা কি কোন লোকের মেজির কুচি ধরে রে দে।
তো হচ্ছে তো স্যার দেখতে বলে না রে বকবে। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এই তো হয়েছে।
আরে ওই ওর জন্য কি করবো ওই তুই না ওখানটা আয়, আজ বাঁশ দিলে তো পিঠে ভাঙতে পারছি, তুই ভদ্রাবেল উঠা তোমার উঠায় দুটো আয় এদিকে আগে, বাবার নাম বলাবো আয়।
তোকে কইছিলি তাড়াতাড়ি কুচিটা হচ্ছে নাকি দেখ, এবার স্যার আমার মুখটা চেঞ্জ করবে।
আর বাচ্চা মনকার একটাই কি গুণ তোমার কি জানো তো, সরস্বতী পূজা আইলে তোমার ছুকছুকানিটা বেড়ে যায়। ও আসু আর মুড়া এটা ভাঙবো, আসু আজ, আমি আসু আজ। আর বামুন বাবু তোমার আর কি লাগবে জানতে তুমি বলছিলে?
তোমাকে তো ফুল ছাড়া আর কিচ্ছু নেই, আর তোমার ঠাকুর গাই।
হ্যাঁ ঠাকুর গাই।
ঠাকুর দেখতে পাওনি, ওই তোটা ঠাকুর বসে আছে গো।
হ্যাঁ ওইটা ঠাকুর। আর তুমি যে ডিজে বক্স এসে ডিজে বক্স তাই?
আর কেন বলু তনে কি বলতো, যেমন বাজেটে তেমন ঠাকুর নিয়ে আসি, আর ডিজেরও ব্যবস্থা রাখছি, কোনো চাপ নেই, ওই তোটা ডিজে দেয়।
Oh, no, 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 no.
এটা ডিজে, এটা ডিজে।
হ্যাঁ এটা
আর কি করবি কর, হ্যাঁ যেমন বাজেট তেমন করছি। আর বেশি বড় বক্স দিয়ে আইলে পুলিশের ঝামেলা টামেলা আছে, তাই ছোটখাটো ডিজে আনছি টঙ্কার জন্য।
আই মা, এনকার যা বাজেট, উনি যা কিপটা, মনে হয়নি যে 10,000 টাকা দিবে, মোরও মনে হয়নি। বিড়ি খাওয়ার পয়সা এখনো মনে হয় দিবে। আর কি করব, মা সরস্বতী পূজা করতেই তো হবে, আর কি করবো, করিয়ে দেই, যত দেয় দিবে।
আর তুমি অত ভাবনো যা কোনো ভাবনি, যা আছে এইটা দিয়া না তুমি
স্যার
আর ওই তুই নিচে কি হচ্ছিল? হ্যাঁ তুই তার কুচি তার কি হচ্ছিল? ছেলে মেয়ে বার করে হচ্ছিল দেখতো তুমি মুখে।
স্যার মানে সরস্বতী পূজায় তো একটু তো হয়।
শালা কি জানো, 35 বছর বয়স হয়েছে, নিজের একটা মাল জুটে নিতন কাতে হিংসা হবে না কি হবে। দেখ পূজাটা হচ্ছে ভক্তিমূলক কাজ, এই দিনে ওসব কাজ করিস নি, ঠিক আছে? লে দাঁড়া, লাইন ধরে দাঁড়া, বামুন ঠাকুর ওখানে মন্ত্র কইবে, মন্ত্র করে সব পুষ্পাঞ্জলি দিয়ে মন দেয়, বুঝতে পারছো? সব লাইন ধরে দাঁড়া। আর বামুন ঠাকুর তুমি চিন্তা করো না, যা আছে এতেই ম্যানেজ করো, বাজেট খুবই সীমিত, ঠিক আছে? তুমি যা পারো করো। হ্যাঁ
কিছু আর নেই তো, একটু ঘুটিয়ে করে জল দাও।
আচ্ছা জল আসে আর বাবু, যা তো একটু জল নিয়ে আয় তো, যা বুঝছো, তাড়াতাড়ি আসবি বুঝছো।
স্যার ঘুটিয়ে আসি।
লে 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 আয়, লে বামুন ঠাকুর মশাইকে দে, বামুন মশাইকে দে, বামুন মশাইকে দাও।
দাও, এদিকে দাও। না
এ হোক বামুন ঠাকুর, তুমি এক কাজ করো, পূজাটা আমার শুরু করো, অনেক দেরি হয়ে গেল, হ্যাঁ পূজাটা শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, পূজাটা শুরু করে দিই। ওম ওম সীতায় নমঃ, ওম ঘন্টায় নমঃ, ওম সরস্বতী দেবায় নমঃ, ওম ঠাকুরায় নমঃ, 33 কোটি দেবায় নমঃ, ওম 33 কোটি দেবায় নমঃ, ওম 33 কোটি দেবায় নমঃ। গামছা জয়, 33 কোটি দেবতারও জয়, ওম নমঃ। সবাই মাথা নিচু করো, সবাই মাথা তুলো, সবাই হাত পাতো।
হ্যাঁ দাও।
আমি যে মন্ত্রটা বলবো সেটা সবাই মনে মনে বলবো।
হুম।
সবাই হাতে একটু একটা করে গুললো। বলি দি। ওম জয় জয় দেবী,
ওম জয় জয় দেবী,
চরাচর সারে,
চরাচর সারে,
কুচ যুগ শোভিত,
কুচযুগ শোভিত,
মুক্তাহারে, বীণাত রঞ্জিত,
মুক্তাহারে, বীণারঞ্জিত,
পুস্তক হস্তে,
পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী, দেবী নমস্তুতে। যার মনে যা ইচ্ছা আছে মাকে বলা, মার পায়ে ফুল দে তো।
আচ্ছা ঠিক আছে, সবাই তাহলে মনে যা বাসনা আছে মাকে জানিয়ে দে, ঠিক আছে?
ভগবান, ছাত্রছাত্রী সবাইকার লাইন হয়েছে, এবার মোর একটা ব্যবস্থা করে দাও যেন মা এবছর তোমার জন্য ভালো দেখে একটা বৌমা আনতে পারি, সে ব্যবস্থা করে দো মা।
ভগবান, আমি যেন এবছর ভালো করে পরীক্ষায় পাস করতে পারি।
মা, মা গো, তুমি সব লোকে গার্লফ্রেন্ড দিছো, আমাকে গার্লফ্রেন্ড দাওনি। একটা গার্লফ্রেন্ড পটি রে এবারে।
Oh, no, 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 no.
মা, মা, সোনা মা, আমার দিকে একটু দেখিস মা।
ভগবান, সুখী যেন সারা বছর আমার সঙ্গে থাকে।
মা মা একটু চোখ তুলে দেখো গো, এই ভিখারি বাচ্চাটাকে যেন জীবন থেকে শালাকে সরিয়ে দেয়, আর একটা যেন কোটিপতি বাচ্চা আসে। মা মা যেন দেখো একটু গো।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে সব মনের বাসনা পূরণ হয়েছে, এবার আমার দক্ষিণাটা দে দাও, আমি বাড়ি চলে যাই।
আর সে হোক বামুন ঠাকুর, তোমার ক টাকা হচ্ছে দক্ষিণা তুমি একটু বলো, তোমার পয়সাটা আমি মিটিয়ে দিই, বুঝছো?
আর কেন দাদু, যেটা কথা ছিল সেটাই তো।
তোমার সঙ্গে আমার কি কথা ছিল, কত বলো, তুমি বলো, তুমি নিজের মুখে বলো না।
আর দাদা যেটা কথা ছিল 10,000 টাকা, সে 10,000 টাকাটাই দেবো।
কত? 10,000।
তোর গায়ে বাম বন্ধু হয়েছে, দক্ষিণা ভাড়া বাবদ 10,000 টাকা।
স্যার, আমার বন্ধু তো কাই চোরাইছে, ও বামকে রাস্তা নু পাইছি, 10,000 টাকা দিয়া দো তো।
হ্যাঁ, 10,000 টাকা কি মুখের কথা? তোর যদি 9.5 মাসের বাকি, তার যদি 7 মাসের বাকি, সে তো আজন্ম টাকা দেয়নি। আর তাকে তার যক্ষুনি নাকি তার বাকি সব সময় বাইরে থাকে, বা থেকে আইলেই টিকি দিবে। গোটা যেমন 3 বছরে টাকা দেয়নি। আর কাই ধোতা বুদায় পড়ে থাকে যায়নি, বছরে 2-3 দিন কাই যা চলে আসে মুখ দেখাইতে এই সরস্বতী পূজায়, আর যখন তখন আসে না, এবার টিকিট নিয়ে আর খুঁজে পাওয়া যায়নি। আর তুই লিলে যদি না হাসিনি, চুপ কর। বামুনকে 10,000 টাকা আমি কাইদা দেবো, বাবার পকেট চুরি করবো?
হ্যাঁ, আমার পয়সা চুপচাপ দাও, তোমার অত মিটিং করতে হবে না, আমার ক্লাব টিউশনি স্কুলে যেতে হবে, নাটক করো নাকি, টাকা দাও।
আর ঠাকুর মশাই, তুমি ওটা চিন্তা করনি, বাচ্চা মজা পূজা করেছো, সরস্বতী মায়ের পূজা। হ্যাঁ, ডিজে ওয়ালার 20 টাকা, তোমার 20 টাকা, ইউটা লিয়া সন্তুষ্টি হয়ে যাও, আর মাগুনি, লজ্জা ধরনি, তুমি যাও।
এটা আছে 20 টাকা। আমরা পূজা দিছি 10,000 টাকা দিবে, তাই 20 টাকা দিছি। তো যা হোক, তো ভাবনার থেকেও বেশি দিচ্ছে, ভাবছিল মনে হয় 1 টাকাও দিবে না। যা হোক যা, 20 টাকা তো দিছে, দুদিনের বিড়ি খরচা উঠে যাবে। আমাকে জীবনেও ডাকবি না, মোকে জীবনেও ডাকবি না। এই চলবে তোমরা পূজা জীবনেও ডাকবি না, আর জীবনেও আমাকে পূজা করতে ডাকবি না, চুপটা চুপাবো না। কাছে নেই ক্যাশ, বাউন কেটে গেলা চলে আস। আর জীবনে আমাকে ডাকবি না।
যা হচ্ছে সাই ওই বেদুয়া সাজানো তোর বামুন থাকতে 10 টাকা বামুন একবারে পনায় তুলবো চিন্তা নাম খাওয়া বাচ্চা কি দরকার।
স্যার, একটু চালাও।
সব বেদুয়া তো বাচ্চা সব সে কি বামুন লেখা তো 1000 টাকা, তো ডিজে ক টাকা? 25,000 টাকা। তোর ডিজে আজ পন্ধায় তুলবে। দাঁড়া দাঁড়া, এ গিট কালে তোমার মাথা ফাড়ি দেবো সারা ডিজে চোদার আজ সারা।